আলাইকুম। আজ দারুণ একটা মজার রান্না করতেছি, এই যে মুগ ডাল দিয়ে আর চাল কুমড়ো জালি দিয়ে আর কাতল মাছের মাথা দিয়ে রান্না করব। সেই মজা, এই রান্নাটা কিন্তু সেই মজা। আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, কিন্তু অনেক মজা মুগ ডাল দিয়ে চাল কুমড়ো জালি। এই যে ডাল আর লাউটা সিদ্ধ করে নিয়েছি, চাল কুমড়োটা মাছ ভেজে নিয়েছি, তারপরে তেল দিয়ে তেলের উপরে পেঁয়াজ রসুন দিলাম বাগার। এটার উপরে আমি একটু মশলা দিয়ে মাছ ভুনা করে নেব। মশলা দিয়ে আমি একটু মাছটা ভেজে ভেজে নিয়েছি, তারপর একটু কষাই নিচ্ছি, একটু জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে। আমার মাছের মাথাটা লাউ দিয়ে মশলা দিয়ে কষানো শেষ। এখন আমি ঢেলে দিব। ঢেলে দিলাম লাউ মুগ ডালটা। একটু সিদ্ধ হোক, সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাল হবে।